থেকে আমার পক্ষ থেকে ছোট দুই তিনটা সংস্কার প্রস্তাব। সেটা হলো যে অনেকে প্রস্তাব করেছে যে বাংলাদেশের নাম, আনুষ্ঠানিক নাম যেটা, গণপ্রজাতন্ত্রী বাদ দিয়ে জনগণতন্ত্রী বাংলাদেশ এরকম নাম করার জন্য। তো আসলে আমরা তো বাংলাদেশে সবাই হলো মূর্খ বললে অনেকে রাগ করে, এই জন্য এখন আর মূর্খ বলি না, অর্ধশিক্ষিত। হ্যাঁ, মানে শিক্ষিত না, কিন্তু শিক্ষিতর ভাব ধরি আর কি। তো প্রজাতন্ত্র শব্দের সাথে নাকি প্রজার মিল আছে, শুনলে নাকি প্রজা প্রজা মনে হয়, সেজন্য প্রজাতন্ত্র শব্দটা বাদ দিতে হবে, করতে হবে জনগণতন্ত্র, প্রজাতন্ত্র বাদ দিয়ে। খুব ভালো কথা, কোনো সমস্যা নাই। যদিও এই ধরনের শব্দ পরিবর্তনের ব্যাপারে এটা এটা রাজনীতিবিদরা আসলে মতামত দিবে না, এটা ভাষাবিদরা মতামত দিবে যে আসলে শব্দটা কতটুকু উপযুক্ত। শব্দ আসলে কোনো সমস্যা না, প্রজাতন্ত্র হলেও যে কথা, জনতন্ত্র গণতন্ত্র একই কথা। এই শব্দগুলো দিয়ে যে খুব বেশি মানে কোনো কিছু সংস্কার হয়ে যায় তা কিন্তু না। যাই হোক, আমার একজন শিক্ষক, সম্মানিত শিক্ষক এবং একজন সহপাঠীকে আমি জিজ্ঞেস করেছিলাম যে শব্দগুলোর আসলেই কী বোঝায় বা আসলে এটা উপযুক্ত কিনা, তা আমি উত্তর পাই নাই। তো যাই হোক, যেটাই করুক কোনো সমস্যা নাই। কিন্তু আমার প্রস্তাবটা হচ্ছে যে ওকে, প্রজাতন্ত্র শুনলে আপনার প্রজা প্রজা মনে হয়, তা মনে হয় যে রাজতন্ত্র আর আমরা প্রজা, হ্যাঁ এটাই তো সমস্যা। তো তাহলে আপনি রাজনীতি, রাজনীতি শব্দটাকে আপনি তো জননীতি কেন করছেন না? আপনি তো, আমরা তো জনগণের কথা বলি, জনগণের কথা বলে সবাই উল্টায় ফেলি সব কিছু। হ্যাঁ, তাহলে আমরা রাজনীতি শব্দটা বাদ দিয়ে কেন জননীতি করছি না? তারপরে হচ্ছে যে রাজপথ, যদিও রাজপথে কার্যকলাপ আমার আমার খুব খুব মানে ঘৃণিত একটা শব্দ রাজপথ, আমি খুব অপছন্দ করি এই শব্দটাকে। হ্যাঁ, এটা ফালতু শব্দ আর কি বাংলাদেশের রাজনীতিতে। তো রাজপথ শব্দটাকে আপনি রাজপথ বাদ দিয়ে আপনি জনপথ করেন, ঠিক আছে, আপনি রাজপথে আন্দোলন করেন না, যেহেতু রাজা রাজা মনে হয়। হ্যাঁ, আপনি জনপথে আন্দোলন করেন, তাহলে জনগণ জনগণ মনে হবে যে আপনি জনগণের জন্য করছেন। আরেকটা প্রস্তাব দিয়েছিলাম মাঝখানে যে রাজস্ব, তো রাজস্ব তো আসছে, শব্দটা আসছে কোত্থেকে? যে আগে রাজারা হচ্ছে যে এই ধরনের কর উত্তোলন করত, সেখান থেকে রাজস্ব শব্দটা আসছে। তো তা আপনি রাজস্ব শব্দ বাদ দেন, আপনি জনস্ব বলেন, রাজস্ব কেন বলবেন? আপনি জনগণের জন্য তুলবেন তো টাকা, তো জনস্ব বলেন।
আর যদি রাষ্ট্র শব্দটা আসে তখন তো অন্যরকম হয়ে যাবে। হ্যাঁ, তো এটা হচ্ছে যে আমাদের বাঙালির হচ্ছে যে অদ্ভুত চিন্তা আর কি, যে আসলে শব্দ গুরুত্বপূর্ণ সেটা ঠিক আছে, কিন্তু শব্দটা কি বোঝায়, কি মিন করে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। ঠিক আছে? আমি প্রজাতন্ত্র বাদ দিলেই যে মানে বাংলাদেশ উল্টায়া যাবে জিনিসটা এরকম না। হ্যাঁ, তবে যেটা বলছিলাম যে সত্যি রাজনীতি শব্দটা বাদ দেন, রাজনীতি শব্দ বাদ দিয়ে এখন থেকে জননীতি শব্দটা ব্যবহার করেন, রাজপথ শব্দটাও বাদ দিয়ে জনপথ বা গণপথ শব্দ ব্যবহার করেন। হুম, তাতে কিন্তু বাংলাদেশের উন্নতি হবে। সেই সাথে আপনাদের সবার মানসিকতাটা ঠিক করেন যে ওইসব ধান্দাবাজি পান্দাবাজি না করে একটু জনগণের সত্যিকার অর্থে মুখে মুখে জনগণ জনগণ না করে মানুষের কথা চিন্তা করেন, সে তাহলে দেশ হচ্ছে যে পরিবর্তন সম্ভব, তাহলে সংস্কার সম্ভব। ধন্যবাদ।